আপনি সকালে না ঘুমিয়ে প্রতিদিন হাঁটেন, আপনার শরীর সুস্থ থাকবে। Morning everyone, সকালে খালি পায়ে হাঁটলে যেটা উপকারিতা, আপনার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকে, জন্ডিস থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন, শরীরের হাই প্রেশার যাদের, তাদের হাই প্রেশার নিয়ন্ত্রণ থাকবে এবং শরীরের গঠন খুব সুন্দর থাকবে, স্কিনও ভালো থাকবে। আর আপনার সকালের খাবারটা যদি হয় খালি পেটে আখ, তাহলে তো আরও পুষ্টিকর।